দেখুন বন্ধুরা, আমাদের গ্রামে আজকে সরস্বতী পুজো, তাই আমি সরস্বতী পুজোর অঞ্জলি দিতে যাব। তাই বাড়ির সমস্ত কাজগুলো তাড়াতাড়ি গুছিয়ে নিচ্ছি। আর এই দিকে আমি এই জামা কাপড়গুলো রোদে শুকাতে দিয়ে যাব। আর এই অনেকগুলো জামা কাপড় জমে গেছে, কদিন ধরে রোদ্দুর বার হয়নি সেই জন্য। আর এইদিকে আমি থালা বাসনগুলো তাড়াতাড়ি মেজে নিচ্ছি, মেজে ধুয়ে রেখে গুছিয়ে তারপরে যাব। তা দেখুন বন্ধুরা, আমার থালা বাসনগুলো মাজা হয়ে গেছে। এবার আমি থালাগুলোকে ধুয়ে নেব। তাই আমি সকালের বাসি কাজগুলো তাড়াতাড়ি সেরে নিচ্ছি, নিয়ে আমরা চান টান করে গুছিয়ে যাব আজকে সরস্বতী পুজোর অঞ্জলি দিতে। তা দেখুন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। আর এইদিকে বাসি ঘরটাকে আমি সুন্দর করে ঝাড় দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। আর যে রান্নাঘরে আমি রান্না করি, ভিডিও তোমরা দেখো, সেই রান্নাঘরটাকে আমি গোবর দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। উনুন শালগুলো গোবর দিয়ে রেখে যাব, তার জন্য তাড়াতাড়ি করে আমি উনুন শালগুলো গোবর দিয়ে নিচ্ছি দেখুন। আর এভাবে আমি সকালের বাসি কাজগুলো তাড়াতাড়ি একের পর এক করে সেরে নিয়েছি। নিয়ে আমরা রেডি হয়ে নিয়েছি, নিয়ে আমার মেয়ে আমি চলে যাচ্ছি অঞ্জলি দিতে। তা চলো পুজোর এইখানে দেখা যাক কত দূর হয়েছে পুজো। তা আমার মেয়ের যে বইগুলো জমা দিতে হয় সেইগুলো আমি ঠাকুরের এইখানে দিয়ে দিয়েছি। আজকের দিনে বাচ্চাদের যে বইগুলো সেইগুলো ঠাকুরের এইখানে রাখতে হয়, তা সেইগুলো আমি রেখে দিয়েছি। আর যারা হাতে খড়ি দিবে তারা তো দোয়াত কলম এসবগুলো লাগবে তাদের। আর আমাদের এইখানে সরস্বতী পুজোটা খুব ছোট্ট করে হয়, দেখুন বন্ধুরা। আর এই সকাল সকাল পুজোটা হচ্ছে ওই জন্য এখন লোকজন খুব কমই আসে। এরপরে যখন অঞ্জলি দেয়া হবে তখন আরও লোকজন আসবে। তা দেখুন বন্ধুরা, এই ঠাকুরের যে প্যান্ডেলটা হয়েছে এটা হচ্ছে পালকির প্যান্ডেল। খেয়াল করে দেখুন বন্ধুরা, দুই সাইডে পালকির ধরার জন্য যে লাঠিগুলো আছে দেখুন, এটা হচ্ছে পালকির প্যান্ডেল হয়েছে।
আর এইদিকে ব্রাহ্মণ পুজোয় বসে গেছে, পুজো করছে। এদিকে ব্রাহ্মণ সবাইকে ডেকেছে, যে কাজলের টিপগুলো হয় ওই টিপগুলো ব্রাহ্মণ পরিয়ে দিচ্ছে এক এক করে। আর আমরা অঞ্জলি দিয়ে পুজো সেরে বাড়ি যাচ্ছি। আর এইদিকে আমার মেয়েরা দেখুন কত সুন্দর দুষ্টুমি করছে দুইজনে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।